দেখো জোনাকি, অনেকদিন পর দেখলাম, তা তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখছো ঢুকে যাচ্ছে খাটের তলায়। গুড মর্নিং, সবাই কেমন আছো এই গরমে? আশা করি সবাই ভালোই আছো, আমিও কিন্তু ভালোই আছি। এখন দেখো সাড়ে নটা মতন বাজে। ছাদে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আসা যায় না, এত রোদ, বাপরে বাপ। যাই হোক, চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম। আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। সবাই বসে আছে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, এই আশায় সবাই আমরা বসে আছি আর কি, যে কবে বৃষ্টি হবে, হলে যেন একটুখানি নিজেদেরও শান্তি আর গাছগুলোরও শান্তি। গাছগুলোর যা অবস্থা হচ্ছে না, মানে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দুবেলা করে গাছে জল দিলেও কিন্তু গাছ মরে যাচ্ছে, থাকছে না, সব গাছ শুকিয়ে শুকিয়ে একদম খারাপ হয়ে গেছে। আমগুলোও একদম বাজে হয়ে যাচ্ছে, মানে বাড়ছে না গাছে। চলো আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চেয়ে বসিয়ে দিয়েছি চা, হয়ে গেছে চা, আমি একটুখানি নিয়ে নেব। আমের আচারটা দেখো আজকে বোতলে তুলে নিলাম। আচারটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, জানো তো। নিজে করে নিজেই বলছি যে দেখতে কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে।
দেখো রংটা বেশ ভালো হয়েছে না? আর একদিন দুদিন রোদে দিলেই রান্না করতে এই যে কুটনো কুটনো করছে। আর একটা শুভ খবর, মিষ্টির ছেলে মাধ্যমিক পাশ করে গেল। মিষ্টির একটা চিন্তা দূর হলো। না আর চিন্তা দূর হলে হবে না, বরঞ্চ চিন্তা আরও করো যাতে টুয়েলভটা ভালোভাবে, হ্যাঁ ভালো করে দেখো এইবার একদম একটু দেখতে হবে, চাপ দিতে হবে যাতে টুয়েলভটা ভালোভাবে পাশ করে। একটা পাস তো করে গেছে খানিকটা নিশ্চিন্তি, যাতে টুয়েলভটা ভালো করে, এটা একটা খুব ভালো করে চাপ দিয়ে দেখো। আর মিষ্টিও কিন্তু পড়াশোনাও জানে ভালো মতন, মিষ্টি দেখতে ছেলেকে খুব একটা অসুবিধা নেই। মিষ্টি এখন আলু পটল কাটছে, মাছ রান্না করবে। কাল থেকে তোমাদের দেখিয়েছি জামা কাপড়গুলো সব পরে আছে, এখন ওগুলো একটু ভাঁজ করে নেবো। আজকে একটু জলখাবারে বসে গেলাম চাউ নিয়ে, এই যে একদম প্লেনই, খুব একটা বেশি কিছু দেওয়া নেই, অল্প একটুখানি তেল দিয়েও করা, বেশি তেল টেলও নেই। গরমে যে কি খাবো না বুঝতে পারি না। আজকেও না প্রচণ্ড রোদ, প্রচণ্ড। আজকেও জিম আছে মনে হচ্ছে, যাওয়া হবে না।
এখানে দেখো গাছের আমগুলো, এগুলো কিন্তু পাকেনি, মানে রং ধরেছে কিন্তু মিষ্টিও হয়নি জানো তো। এই আম এমনিও খাওয়া যাবে না, তাই ভাবলাম এগুলো একটু পাতলা করে ঝোল করে নেবো। খুব একটা যে টক আছে তাও নয়, আবার মিষ্টিও নয়, সেই জন্য ভাবলাম একটু পাতলা পাতলা আমের ঝোল বানাবো। এখানে তেল আর সর্ষে দিয়ে দিয়েছি, এবার এর ভেতরে আমগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু একটা আওয়াজ হচ্ছে, তার কারণ হচ্ছে দেখো এই এখানে একটা বালতি বসিয়ে দিয়েছি, জলটা পড়ছে, ওই জন্য একটুখানি আওয়াজ হচ্ছে। মিষ্টি রান্না টান্না করে দিয়ে চলে গেছে। আমি এটা একটুখানি কিছুই না, এটা নেড়ে একটু জল দিয়ে চিনি দিয়ে বসিয়ে দেওয়া। একটুখানি হলুদের গুঁড়ো জানো তো দিয়ে দিলাম এর ভেতরে, অল্প একটুখানি দিলাম। এবার চিনি দেবো, দিয়ে জল ঢেলে দেবো। এবার এর ভেতরে দিয়ে দেবো জল। এবারে পোটলা পুটলিগুলো নিয়ে ওপরে একটুখানি গুছিয়ে রাখতে হবে। সব পুরনো জামা কাপড় এখানে বেশিরভাগই তারপর সেদিনকে আলমারি গুছিয়েছে, তা সেইগুলো সব এখানটা বেঁধে রেখেছি, ওপরে তুলে রাখবো। কোথাও একটা এগুলো দিয়ে দেওয়া হবে, দেখা যাক কোথায় দেওয়া হয়। তো উপরে দেখি এগুলো গুছিয়ে রেখে দেবো। কাজের আর কি বলতো শেষ হয় না, তুমি যতই কাজ করো কাজ দেখবে শেষই হবে না, কাজ চলতেই থাকবে।
মা না থাকলে না আমার কথা একদম শোনে না, আমাকে পাত্তাও দেয় না।
চান দান খাওয়া দাওয়া হয়ে গেল। দীপা এখন ওই যে কাজ করছে, ঘর মুছছে, ওর এখনও কাজ হয়নি, ওরও খাওয়া হয়ে গেছে। দীপার এই মাসটা বিকালবেলাটা অর্ধেক দিনই ছুটি গেল।
অর্ধেক দিনই না, বেশিটাই গেছে।
হ্যাঁ, এ মাসে বিকালে,
এপ্রিল মাসটা পুরো ধরতে গেলে গুনে গুনে রুটি হয়েছে।
হ্যাঁ এ মাসটা বিকালবেলা দীপার আর আসতে হয়নি। আর রুটি খেতেও ইচ্ছা করছিল না, ওই জন্য ওকে বলতাম তুই আর আসিস না বাবা, দুটো ভাত খেয়ে নিলে ভালো। আবার কাজ, ওই জন্য যা গরম ছিল আজকে, একটু সেই তুলনায় গরমটা কম আছে, মানে প্রচণ্ড যেটা ছিল কালকেও ছিল, আজকে একটু কম আছে সেই তুলনায় গরমটা।
এ মাসে হয়তো রুটি পাঁচ সাত দিনই করেছি বেশি।
হ্যাঁ, এ মাসে খুব রুটি কমই হয়েছে আমাদের, খাওয়া হয়নি রুটি একদমই। গাটা ধুয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এখানে একটু বসিয়ে দিলাম দুধ। আসলে দুধ থাকলে তো এমনি খাওয়া হবে না, শুধু দুধ তো আমাদের একদমই খাওয়া হয় না। তো অনেকটাই দুধ আছে, খানিকটা আছে, অনেকটা খুব একটা নেই, যাই হোক এই দেখো। তো এটা একটু বসিয়ে দিলাম, ভাবছি এখানে একটুখানি সিমই আছে, এটা একটুখানি করে নেবো। তাও সিমইটা করে নিলে একটু খাওয়া হয়ে যাবে। খাওয়া যাবে বলতে আমাকেই, আমিই খাবো আর কি, তারপর তো সব খায় না। তাহলে একটুখানি সিমই দিয়ে এটা করে রাখবো। তাই এটা দুধটা বসিয়ে দিলাম। মুখে একটুখানি মানে ময়শ্চারাইজার মেখেছে, সঙ্গে সঙ্গে দেখে মাঝে মুখ চকচক করছে, মনে হচ্ছে ঘামে। তো সিমইটা ভেজে নিলাম ঘিয়ে, আর দুধের মধ্যে একটুখানি এলাচ আর কিশমিশ দিয়ে দিয়েছি। তো সিমইটা এবার এর ভেতরে দিয়ে দেবো। এই স্যুপটা একদিন করে খেয়েছিলাম খানিকটা, তারপর দেখে আর খাওয়াও হয়নি। মাশরুমের স্যুপ, মাশরুম, হ্যাঁ মাশরুম। যাই হোক, ওটা আজকে ভাবছি একটু করে, এই যে একটুখানি করে নেবো ভাবছি। স্যুপ রেডি, অল্প করে করলাম কারণ আমি এখানে একাই খাবো। এর মধ্যে একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এটা পায়েস, পায়েস হয়েই গেছে, এটাও বন্ধ করে দেবো এখন। স্যুপ রেডি, ওপরে দিয়ে দিলাম একটু মাখন। মাখনটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে।